2026-এ কীভাবে নতুন করে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন সেটাই আমি আজকে দেখাবো একদম সহজে। নতুন আপডেটে কীভাবে আপনি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন একদম সহজে। ইউটিউব চ্যানেল খুলে আপনি কীভাবে আর্নিং করতে পারেন, মনিটাইজেশন করতে পারেন, একদম কোনো ঝামেলা যেন না হয়, আমি সেইভাবে ইউটিউব চ্যানেলটা খোলা দেখাবো। মানে সবার চাইতে সহজে আমি সহজ করে দেখাবো। মোবাইল দিয়ে, হাতে থাকা মোবাইল দিয়ে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। এবং আমার এখানে আরও অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলটা কীভাবে খুলবেন, আপাতত এটা দেখাবো। চলুন তাহলে দেরি না করে আমরা স্ক্রিনে চলে যাই।
আমরা ইউটিউবে চলে আসলাম সরাসরি। এখন আমরা প্রোফাইলে যাব।
DB 7।
প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখবেন সুইচ অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে। এই যে এখানে সুইচ অ্যাকাউন্টে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনার যতগুলো জিমেল দেখতে পারবেন, জিমেলের মাধ্যমে কিন্তু ইউটিউব চ্যানেল খুলতে হয়। 2026-এর প্রফেশনাল সিস্টেমে আপনি কীভাবে মানে ইউটিউব চ্যানেল খুলবেন একদম প্রফেশনালভাবে 2026-এর নতুন নিয়মে। এখন দেখেন এখানে আপনার কোন কোন জিমেল ইউটিউব চ্যানেল খোলা আছে এখানে কিন্তু দেখাচ্ছে। এই আহসান গ্লোবাল নামে এখানে ইউটিউব চ্যানেল খোলা আছে, নো সাবস্ক্রাইবার দেখাচ্ছে। তারপরে এখানে দেখাচ্ছে 95টা সাবস্ক্রাইবার, তার মানে এটাও খোলা। এখানে দেখাচ্ছে নো চ্যানেল, হ্যাঁ নো চ্যানেল, তার মানে এটাতে খোলা নেই। এটাতে আমি চাইলে এখন খুলতে পারবো। এখন আমি এটাতে যদি চাপ দিই এই জিমেলে, এখন এটাতে নতুন করে খুলতে হবে। এখানে আপনার খোলার জন্য কি করতে হবে, ইউটিউব চ্যানেল খোলার জন্য প্রথমে দেখেন এখানে আপনার ইউএতে চাপ দিতে হবে, সবার নিচে। ইউএ চাপ দেওয়ার পরে এখানে দেখেন কিছু অপশন আছে। এখানে দেখেন আপনার ক্রিয়েট এ চ্যানেল, হ্যাঁ উপরে দেখেন ক্রিয়েট এ চ্যানেল লেখা আছে, এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার এখানে দেখেন নিচে একটা অপশন আসছে ক্রিয়েট চ্যানেল। ইউটিউব চ্যানেল খোলার একটা সহজ নিয়ম, এটা প্রফেশনালভাবে আপনি কীভাবে খুলবেন অনেকেই কিন্তু পারে না। এটা 2026-এর নতুন সিস্টেম, প্রত্যেক বছরে বছরে আপডেট হয়, এই জন্য নতুন করে দেখাচ্ছি। ইউটিউব ক্রিয়েট এ চ্যানেল যদি আমি চাপ দিই, চাপ দেওয়ার পরে দেখেন এই নাম দিয়ে কিন্তু খোলা হয়ে গেল আহসান হাবিব নাম দিয়ে। আমি যদি আবার নিচে প্রোফাইলে চলে যাই, প্রোফাইলে যাওয়ার পরে আমি দেখতে পারবো ইউটিউব চ্যানেল কিন্তু খোলা হয়ে গেছে। আমি যদি ভিউ চ্যানেলে চাপ দিই, একটা ভিউ চ্যানেলে চাপ দেওয়ার পরে দেখেন এখানে দেখেন এই ক্রিয়েট লেখা আছে, হ্যাঁ ক্রিয়েট কন্টেন্ট। এই ক্রিয়েট কন্টেন্টে চাপ দিলে মানে আপনাকে বলবে এখন ভিডিও আপলোড করার জন্য যে চ্যানেল খোলা হয়ে গেছে। এখন যদি এডিট চ্যানেলে চাপ দিই, এডিট চ্যানেলে চাপ দেওয়ার পরে দেখি কি আসে। এখানে দেখেন আপনার ইউটিউব চ্যানেল নাম দিতে বলতেছে, আপনি সুন্দর একটা নাম দিবেন, যেই নাম দিতে চান ওই নাম দিবেন। এরপর দেখেন এখানে হেডলাইন, হ্যান্ডেল, ঠিক আছে, হ্যান্ডেলে আপনি এখানে অনেক কিছু যুক্ত করতে পারবেন। চাইলে আপনি এই উল্টাপাল্টা নাম্বার কেটে এখানে কয়েকটা নাম্বার বসায় দিতে পারেন। যে নাম্বার দেখবেন সবুজ হয়ে গেছে তার মানে ওটা নিচ্ছে, আর সবুজ যদি না হয় ওটা নিবে না। হ্যাঁ এই যেরকম সবুজ হয়ে যাবে। যাই হোক আমি সেভ দিলাম না, জাস্ট দেখাইলাম আপনাদেরকে। এরপরে এই ডেসক্রিপশনে আপনি যেই বিষয় নিয়ে ভিডিও বানাইতে চান ওই বিষয়টা এখানে লিখবেন। লেখার পরে আপনার এই এডিট চ্যানেলে আবার চাপ দিলাম। চাপ দেওয়ার পরে লেখার পরে আপনার মোটামুটি চ্যানেলের কাছে শেষ উপরে প্রোফাইল পিকচারটা আপনি বানাবেন। আপনি প্রোফাইল পিকচার এবং কভার ফটো আপনি কীভাবে বানাবেন, আমার এখানে এডিটের ভিডিও আছে, এআই দিয়ে কীভাবে আপনি ছবি টবি বানাবেন, ভিডিও বানাবেন, সব কিছু দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখে নেবেন।
সমস্যা নেই। এখন ইউটিউব চ্যানেলটা খোলা হয়ে গেছে, এখন আপনি চাইলে ভিডিও আপলোড করতে পারবেন একদম ইজিতে। আরেকটা কথা বলি, ইউটিউব চ্যানেল ব্যবহার করার জন্য অবশ্যই আপনার এই অ্যাপসটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই অ্যাপসটা কিন্তু অবশ্যই আপনার ব্যবহার করতে হবে ইউটিউব চ্যানেল যদি আপনি ব্যবহার করেন। YT studio নাম এটার। এই অ্যাপসের মাধ্যমে আপনি সবগুলো ভিডিও পাবলিশ করবেন, আনলিস্টেড রাখবেন, যা মন চাই করবেন। তবে এই অ্যাপসটা দিয়ে আপনি সবগুলো ভিডিও পাবলিক করবেন। হ্যাঁ, ইউটিউব থেকে জাস্ট আনলিস্টেড করে পাবলিশ করবেন, আর এই অ্যাপসের ভিতরে আইসা ওইটা পাবলিক করে দিবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।